আমি বলি ঠিক আছে, তুই এবার ব্রত কথা পড়ছিস তো আমাকেও এবার ভিডিওটা করতে হবে বলে আমিও ভিডিওটা নিয়ে করতে শুরু করে দিয়েছি।
মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে, শুনি লক্ষ্মী নারদের বলে তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের।
তো আমাদের পুজোটা প্রায় কমপ্লিট। তো নমস্কার বন্ধুরা, আমি আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর জন্য একটা ব্লগ বানাবো ভাবলাম তোমাদের জন্য, যেহেতু আমি পুজোটা করব তাই ব্লগটা বানাচ্ছি।
अच्छा, ठीक है, समझ गया।
তো আমার হাতে ঘরটা দেখছো, ঘরটা করে জল আনতে যেতে হবে ফার্স্ট কাজ যেটা। তো আমাদের ঠাকুরটাকে একটু দেখে নাও তোমরা কীরকম লাগছে, সাজিয়েছে বোন আর আমার স্ত্রী, হ্যাঁ দুজনে মিলেই সাজিয়েছে। তারপরে মনে হলো যে মালাটা তো পরা হয়নি, তো মালাটা পরে নিই। দেখো কত বড় মালাটা, মালাটা পরে নিয়েছি। পরে নিয়ে দেখো এবার আমাকে কেমন লাগছে একটু বলে দাও তোমরা চট করে।
अच्छा, ठीक है, समझ गया।
তারপরে এবার ঘটিটা নিয়ে জল আনতে যাচ্ছি। তো জলটা আনতে যাব সেই সময় নিচে নামছি, দেখি আমাদের যেহেতু দোকান আছে, দোকান থেকে বোন শাড়ি নিয়ে নিয়েছে। হ্যাঁ, বোন আর ওর বৌমনি কোন শাড়িটা পরবে সেইটা নিয়ে এখন ডিসকাশন চলছে। তো এই দেখতে দেখতে আমি জলটা তুলে নিলাম। তো আমাদের একটা নিয়ম আছে যে জলটা কোনো পাখি যদি ডাকে তাহলে ডাকটা শুনেই তারপরে জলটা তুলতে হবে। তো জলটা তোলা হয়ে গেছে, তুলে আবার ঠাকুরের কাছে আমরা চলে এলাম। পুজোর সব কিছু প্রায় রেডিই আছে, তবুও আর যে সমস্ত কিছু বাকি ছিল সেগুলো এবার রেডি করতে আমরা বসলাম। তো এখন দেখো আমার ওয়াইফ দেখো বসে আছে পাশে, তো ওর সব কিছু নিখুঁত চাই, কোনো কিছু একটা যেন ভুলভ্রান্তি না হয়। আমি বলছি সব কিছু আমি পারবো, আমি দেখে নিই না, সে আমাকে সব কিছু মোটামুটি বলতেই আছে, এটা করো সেটা করো ওটা করো।
बाल बाल बच गया रे देवा।
তো যাই হোক, তো করার পরে আমি আগে সিঁদুর দিয়ে এঁকে নিচ্ছিলাম, ঘরটা সুন্দর করে রেডি করছিলাম। তো আমাদের নিয়ম আছে যেটা, মধু আর ঘি দিয়ে ঠাকুরদেরকে স্নান করাতে হবে প্রথমে। তো মধু আর ঘি দিয়ে আমি ঠাকুরদেরকে ভালো করে স্নান করিয়ে নিলাম। হ্যাঁ, গঙ্গা জল ঢেলে ভালো করে স্নান করিয়ে নিলাম। তো স্নান করিয়ে নেওয়ার পরে ঘটে জল ঢেলে এবার পুজোটা ঘরটা বসাবো। তো উনি পিছনে থেকে শাড়ি টাড়ি পরে সেজে চলে এসছে, এসে দাঁড়িয়ে আছে, দেখছে আমি ঠিকঠাক করে করছি নাকি। তার মধ্যেই বোন চলে এসছে, বোন এসে বসে পড়েছে ঠাকুরের শাড়ি পরাতে। তো ও সুন্দর করে ঠাকুরের শাড়িগুলো পরিয়ে দিচ্ছিল। ও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঠিক দেখছে যে ঠিকঠাক সব কিছু হচ্ছে নাকি। তো মালাটাও পরিয়ে দিচ্ছিল ঠাকুরের। নিয়ে আমি কি করলাম, ঠাকুরগুলোকে আস্তে আস্তে সুন্দর করে বসিয়ে দিলাম। সব ঠাকুরের শাড়ি টাড়ি সব কিছু পরিয়ে দিলাম। আবার চলে এলো দেখো কীরকম যে আমি কিছু একটা হয়তো মিস্টেক করে গেছি, তো ওকে ওটাকে ঠিক করতেই হবে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
তো আমাকে বলে দিচ্ছে যে ওইটা করো। তো থালাটা দিতে ওই পাশে কেন ধূপের জায়গাটা রেখেছি, এই পাশে কেন রাখিনি, পানটা এখনও কেন দেওয়া হয়নি, হ্যাঁ এইসব সমস্ত কিছু বলতেই আছে। বলতে বলতে এবার পুজো স্টার্ট করবো। তো বোন পাশ থেকে মোটামুটি ডুয়েল আমার ফোনে আছে, তো ওইটা ওপেন করে নিয়েছে।
कैसे कैसे लोग
ওপেন করে নিয়ে ও এবার ডুয়েল ক্যামেরায় আমার ভিডিও করছে, ভিডিও করছে। এবার দেখছে আমি ফুলটাকে ভালো করে ফোটাচ্ছিলাম, তো সেইটা দেখে একদম ভিডিও করছে। ভিডিও করে ও এবার ব্লগিং করা শুরু করেছে।
মহালক্ষ্মী নমস্তুতে। ওম নারায়ণাং নমঃ তাং নরঞ্চৈব।
সাথে সাথে দেখো আমি পুজো স্টার্ট করে দিয়েছিলাম। তো স্টার্ট করে দেওয়ার পরে পুজোটা একদম প্রায় চলছিল। তো বোন ক্যামেরা নিয়েই বলছে যে মন্ত্রগুলো ঠিকঠাক বলছিস নাকি, আমি চেক করব। আর ওইদিকে মা তো শরীরটা ভালো নয় বলে মা পিছনে বসে আছে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস।
তো শেষের দিকে একটু ব্রত কথাটা পড়ছিলাম, তো সেইটাকেও ভালো করে ভিডিও করছে যে ঠিকঠাক হচ্ছে নাকি।
মন পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন।
এবার আমি বলছি না ঠিক আছে, তো এইসব হচ্ছে।
বিনা বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ধরে উভয়ের প্রণমিল তিনি।
আমি দেখছিলাম, আমি চুপচাপ করে পড়ছিলাম, আর মন দিয়ে পড়ছিলাম যাতে ঠিকঠাক হয়। তো পুজো শেষের পরে এবার ও এবার ব্রত কথা পড়ছে। আমি বলি ঠিক আছে, তুই এবার ব্রত কথা পড়ছিস তো তো আমাকেও এবার ভিডিওটা করতে হবে বলে আমিও ভিডিওটা নিয়ে করতে শুরু করে দিয়েছি।
মর্তবাসী নরনারী দুঃখে সদা জরে, শুনি লক্ষ্মী নারদের বলে তখন, ধরাবাসী মনুষ্য পায় পাপের কারণ।
তো আমাদের পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
লক্ষ্মীরূপা নারী সেজে পাঠানো মর্তে, আমারে ভুলিছে তারা পড়িয়া মোহতে।
ব্রতকথাটা শেষ হওয়ার পরে তারপর আমরা প্রসাদগুলো নিয়ে তারপর যাব। এদিকে পুজোর মানে করতে করতেই মানে শুরু করে দিয়েছি। তারপরে বাপি এই লাইটগুলো টাঙিয়ে দিয়েছে। তো টাঙিয়ে দেওয়ার পরে আমরা কিছু সেলফি নিচ্ছিলাম, তো সেগুলোও দিচ্ছি দেখানো এক এক করে। কিছু ভাবলাম যে একটু সেলফি তুলে তুলে নিই। তো বোন তো কীরকম স্টাইল করে সেলফিগুলো তুলছে দেখো তোমরা, স্টাইল করে একদম সেলফিগুলো তুলেছে ও। তুলে এবার ও সেগুলো পোস্ট করবে। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো সেটাই আমি এই ব্লগিং ভিডিও হ্যান ত্যান এগুলো আমি দিই না, তো সেটাই আমার কার্টুন ভিডিও যায় আর ভয়েস যায়। তো সেগুলোও দেখো, আমি লিঙ্কটা তোমাদের এখানে দিয়ে রাখবো, তো চাইলে তোমরা সেগুলোও দেখতে পারো। আমার কার্টুন ভিডিওগুলো, বাচ্চাদের কার্টুন, হ্যাঁ বিভিন্ন রকম ভিডিও আছে, তো আমার নিজের ভয়েস দিয়ে যায়, তো সেগুলো তোমরা দেখতে পারো। Thank you.